This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Hooghly জেলার উন্নয়নমূলক কাজ এবং সরকারি প্রকল্পের বাস্তবায়ন খতিয়ে দেখতে খোদ জেলার জেলা শাসক মুক্তা আর্য উদ্যোগী হয়েছেন। এই উপলক্ষে তিনি সরজমিনে বিভিন্ন এলাকা পরিদর্শন করেন। বৃহস্পতিবার তিনি প্রথমে বলাগড়ে পৌঁছন এবং সেখানকার পরিস্থিতি পর্যালোচনা করেন। এরপর তিনি পান্ডুয়া ব্লকের শিখিরা চপ্তা গ্রামে পৌঁছন। শিখিরা চপ্তা গ্রামে পৌঁছে জেলাশাসক মুক্তা আর্য এলাকার সাধারণ মানুষের সঙ্গে সরাসরি কথা বলেন এবং তাদের সমস্যাগুলি শোনেন। এলাকার বাসিন্দারা তাদের নানাবিধ অভিযোগ এবং সমস্যার কথা জেলা শাসকের কাছে তুলে ধরেন। অনেকেই জানান, সরকারি প্রকল্পের সুবিধা তারা ঠিকভাবে পাচ্ছেন না। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে জেলা শাসক আশ্বাস দেন যে যারা এখনো পর্যন্ত তাদের প্রাপ্য সুবিধা থেকে বঞ্চিত রয়েছেন, তাদের সমস্যা দ্রুত সমাধানের ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন, প্রতিটি প্রকল্প যেন সঠিকভাবে সাধারণ মানুষের কাছে পৌঁছয় তা নিশ্চিত করতে প্রশাসন কাজ করে যাবে। এরপর জেলা শাসক মুক্তা আর্য শিখিরা চপ্তা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় ঘুরে নিকাশি ব্যবস্থা এবং এলাকার সার্বিক পরিস্থিতি খতিয়ে দেখেন। তিনি দেখেন কোথায় কি সমস্যা রয়েছে এবং কিভাবে সেগুলির সমাধান করা সম্ভব সে বিষয়ে বিস্তারিত আলোচনা করেন। এলাকার নিকাশি ব্যবস্থার বেহাল দশা, অন্যান্য অবকাঠামোগত সমস্যাগুলির সমাধানের জন্য তিনি উপযুক্ত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। এদিকে অতিরিক্ত জেলা শাসক পান্ডুয়া হাসপাতাল পরিদর্শন করেন। তিনি হাসপাতালের কর্মীদের সঙ্গে কথা বলেন এবং হাসপাতালের অবস্থা সম্পর্কে খোঁজ নেন। হাসপাতালের বিভিন্ন সমস্যার বিষয়ে জানতে চাইলে কর্মীরা তাকে তাদের অসুবিধাগুলি জানান। অতিরিক্ত জেলা শাসক আশ্বাস দেন যে হাসপাতালের কর্মীদের সমস্যাগুলি শীঘ্রই সমাধানের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে। হাসপাতালের পরিকাঠামোগত উন্নয়ন এবং পরিষেবা যাতে আরও ভালো হয় সে কারণে তিনি দ্রুত ব্যবস্থা গ্রহণের কথা জানান। এই উদ্যোগে জেলাশাসক মুক্তা আর্য এবং অন্যান্য প্রশাসনিক আধিকারিকদের উপস্থিতি এলাকার মানুষের মনে স্বস্তি এনে দেয়। সাধারণ মানুষের সঙ্গে সরাসরি কথা বলে তাদের সমস্যার সমাধানের আশ্বাস দেওয়ায় স্থানীয়রা সন্তোষ প্রকাশ করেন। জেলা শাসকের এই তৎপরতা সরকারি প্রকল্পগুলির সঠিক বাস্তবায়ন এবং এলাকার সার্বিক উন্নতির ক্ষেত্রে একটি বড় পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। এদিনের পরিদর্শনের মাধ্যমে এলাকাবাসীর সমস্যাগুলি প্রশাসনের নজরে আসে এবং সমস্যা সমাধানে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তা ভবিষ্যতে এলাকাবাসীর উন্নতির জন্য একটি আশার আলো দেখায়। Bureau report, Kolkata Mirror.
কর্মসূচি ছিল মূলত?
আজকে আমাদের হুগলি জেলাতে পরিদর্শনের যেটা কর্মসূচিটা ছিল, সেটাকে নিয়ে আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে জেলা পরিষদের সকলেই যারা সকলেই কর্মচারীরা আছেন, আমাদের জনপ্রতিনিধিরা সকলেই আজকে ইন্সপেকশনে বেরিয়েছিলেন, পরিদর্শন হয়েছে। তার সাথে একটা যেটা আপনি দেখলেন, একটা জনসমাবেশ হয়েছে, বাড়ি বাড়ি যাওয়া হয়েছে, সকলেই যেটা আমাদের সরকারি পরিযোজনা রয়েছে, সরকারি কর্মসূচি রয়েছে, সেটাকে নিয়ে আজকে পরিদর্শন, তার নিয়ে তার উপরে নিয়ে সমাধান।
বহু মানুষ অভিযোগ করছে, সেই অভিযোগগুলো কি আহ, পরে সর্ট আউট করা হবে?
অভিযোগগুলোকে সকলকেই শোনা হচ্ছে, যার যার যেইখানে আমাদের যা যেভাবে যেটাকে সলভ করা যায়, যার যেরকম মানে করা যাবে সেই রকম করে ওটা পদক্ষেপ নেওয়া হবে।
এইখানে পান্ডুয়া পঞ্চায়েতের অন্তর্গত বেশ কিছু জেলা পরিষদের জমি দখল হয়ে গিয়ে নতুন নতুন বিল্ডিং হচ্ছে, সেখানে বিডিও থেকে আরম্ভ করে সবাইকে কমপ্লেন করেও কোনো কাজ হয়নি।
এইটা আপনি বললেন, তার আমাদের যেটা আপনি নজরে আনিয়েছেন এটাকে নিয়ে নিশ্চয়ই ওটার উপরে অ্যাকশনটা হবে। ম্যাডামকে।
মূলত আজকে কি কি নিয়ে এই কর্মসূচি?
এটা পান্ডুয়া ব্লকের ডেভেলপমেন্ট এবং কী কী প্রবলেম আছে সেগুলো কী করে সমাধান করা যায় সেইগুলো।
আচ্ছা, মূলত কি কি আহ, আজকে কি কি জিনিসগুলো উঠে উঠে এলো আপনাদের কাছে যে প্রবলেম আছে কোন কোন জায়গায়?
নিকাশি ব্যবস্থার তো প্রবলেম আছে, আর হাসপাতালে কিছু প্রবলেম আছে, নিকাশি ব্যবস্থা কিন্তু প্রবলেম আছে।
ধন্যবাদ। এগুলো কি পরে সর্ট আউট করা হবে?
হ্যাঁ, লিখে নিয়েছেন।
Okay, thank you.
হাসপাতালে।
আমরা পান্ডুয়া রুরাল হসপিটাল ভিজিট করলাম, ওনাদের সাথে কথা বললাম, নার্সিং স্টাফ প্লাস যারা স্টাফ আছেন এখানে, ডক্টররা আছেন। ওভারঅল the situation দেখলাম আহ, সমস্ত দিক থেকে, রিগার্ডিং ইলেকট্রিসিটি, রিগার্ডিং ওয়াটার, মানে ড্রিঙ্কিং ওয়াটার থেকে শুরু করে বা বেড ক্যাপাসিটি বা যা যা আছে সমস্ত কিছু ঠিকঠাকই আছে। ওনাদের কিছু নমিনাল কিছু ডিমান্ড রয়েছে regarding doctor, nursing staff, additional staff, group D, এবং আমরা প্যারালালি সাইডে যে কোভিড বেড হসপিটাল রয়েছে সেটাও ভিজিট করলাম। তো যা যা ডিমান্ডগুলো আছে সেগুলো আমরা আহ, দেখে গেলাম এখানে। এবার পরবর্তী ক্ষেত্রে আমরা যখন এগুলো মিটিং হবে বা আলোচনা হবে, সেক্ষেত্রে আলোচনা করে যাতে অ্যাডিশনাল যে সাপোর্টটা ওনারা ডিমান্ড করছেন সেটা যাতে প্রপার দেওয়া যায় সেটা।
স্যার এখানে স্যার এখানে আর একটা যে বাচ্চা বা মায়েদের যে ঘরটা আছে, কদিন আগে একটা অভিযোগ উঠছিল পর্যাপ্ত পরিমাণে খাবার দেওয়া হচ্ছে না, বাইরে থেকে খাবার কিনতে হচ্ছে, সেই বিষয়টা কি দেখলেন?
তা সে বিষয়ে তো কোনো রিটেন বা সেরকম কিছু অন্তত আমাদের কাছে অন্তত আসেনি। আমি জাস্ট এলাম আর আপনার মুখে শুনলাম। যদি এরকম কিছু থাকে ডেফিনেটলি ওনারা প্রপার টেক কেয়ার করবে, এটা নিয়ে কোনো অসুবিধা নেই।
Thank you sir.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.